নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে 16ই জুন 2024। তো তোমাদের অনেকেরই মানে কি বলবো, অনেকেই বলছিলে যে পাখির খাঁচার ভিডিও করো, পাখির খাবারের ভিডিও করো। তো সত্যি বলছি, আমি গরমের জন্য কোনো ভিডিওই করে উঠতে পারছিলাম না। কারণ মানে কোনো বলতে কি, এই পাখির খাবারই বলো আর খাঁচারই বলো, ভিডিও করে উঠতে পারছিলাম না। তো তোমাদের অনেকে দেখছি রিকোয়েস্ট আসছে যে দিদি করো, একটু করলে সুবিধা হয়। তো সেই জন্য আমি জানি আমার কষ্ট হলেও আমি তা সত্ত্বেও জানছি যে করবোই আজকে ভিডিওটা। তো সেই জন্য সরাসরি দেখো আমি একদম পাখির খাবারের কাছে দাঁড়িয়ে গেছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করে দিই। তো এই দেখো, প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের Serampore পশু পাখির মার্কেটের, মানে এইখান দিয়ে মার্কেটটা ঢুকতে হয়। এই দিকটায় ভিতরে তোমার পাপি থাকে, আর পাখির কালেকশানও কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে ভিতরে আছে, দাদারা থাকে। তার ঠিক এটা হচ্ছে পশু পাখির হাটের মানে মেন গেট, তার ঠিক উল্টো দিকেই দেখো এখানে একজন দাদা বসে, পাখির খাবার দাবার নিয়ে বসে। এটা হচ্ছে আমাদের সানিদা, তোমাদের সাথে পরিচয় করাবো, কিন্তু এখন একটু ব্যস্ত আছে, তাই তো সানিদা? তো চলো দাঁড়াও, একটু পরে সানিদা ফাঁকা হলে কিন্তু সানিদার কাছে অনেক রকমের খাবারের স্টক আছে, তোমরা পেয়ে যাবে। তোমাদের যার যা যা দরকার সানিদার সঙ্গে আমি কথা বলছি, তোমরা একটু শুনে নেবে। চলো তাহলে সানিদা একটু ফাঁকা হোক, ভিডিওটা করছি। তো এই হলো আমাদের সানিদা, তোমরা সবাই দেখতে পাচ্ছ। হ্যাঁ সানিদা, পাখির খাবারের দামগুলো একটু তুমি বন্ধুদেরকে বলে দাও।
এখান থেকে শুরু করো।
হ্যাঁ এখান থেকে শুরু করো, আস্তে আস্তে দেখাবে, জোরে জোরে নয়।
এটা সূর্যমুখী,
এটা সূর্যমুখী, এটা ডবল স্ট্রাইপটা না সিঙ্গেলটা গো?
ডবল সাইজই ছোটোটা।
ডবল স্ট্রাইপের ছোটোটা আছে সূর্যমুখীর দানা, তাই তো? এটা কত করে কেজি গো? 100 টাকা কেজি এটা।
হ্যাঁ, এটা 110 টাকা।
আচ্ছা, এটা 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 এটাও ডবল স্ট্রাইপ তো, এটা বড় দানা তাই তো?
হ্যাঁ, তেল বেশি, 110 টাকা কেজি।
এটা 110 টাকা কেজি। এটা তেল বেশি আছে, এটা তেল কম।
একটু পরে দিই, একটু পরে।
আচ্ছা তারপরে চলো, এটা অন্ধ্র,
এটা আছে অন্ধ্র, অন্ধ্রর দাম কমেছে আজকে, এটা বেচছি 75।
কত বলো বলো বলো?
80 টাকা। এটা
এটা 80 টাকা কেজি। এটার দামটা কি আগে বাড়া ছিল?
আগে বাড়া ছিল না, এখন বেড়ে আছে। এটা পরের সপ্তাহে দাম কমে যাবে, পরের সপ্তাহে দাম কমে যাবে।
এখন বেড়ে আছে, পরের সপ্তাহে দাম কমে যাবে। মানে আজকে হচ্ছে 16 তারিখ, আজকে দামটা বাড়া আছে, পরের সপ্তাহে এরা দামটা কম পাবে। আচ্ছা তারপরেরটা এটা, এটা আসাম, ওটা অন্ধ্র ছিল, এটা আসাম, এটা 1 নম্বর আসাম।
এটা আসাম,
আচ্ছা এটা কত করে কেজি?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। আচ্ছা
ডিলাক্স আছে এটা,
আচ্ছা, এটা কি আছে?
ডিলাক্স
ডিলাক্স। আচ্ছা এটা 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 কত করে কেজি?
70 টাকা কেজি।
এটা 70। আচ্ছা
ঝোলা না, এটা 80 টাকা কেজি।
তারপরে কোথায় যাচ্ছি চলো। এটা এটা 80 টাকা কেজি।
এটা 80 টাকা কেজি।
এটা কি আছে দানা বলো?
এটা বিহারের সাদা দানা,
আচ্ছা, বিহারের সাদা দানা। আচ্ছা, তারপরে এটা
এটা 85 টাকা কেজি।
এটা 85 টাকা কেজি। এটা এগুলো কারা খায়?
সব পাখি, লাভবার্ড, ককটেল, বদ্রি,
সব লাভবার্ড, ককটেল, বদ্রি। এই যে তোমাদেরকে এতগুলো দানা দেখালাম এখান থেকে, এগুলো সব লাভবার্ড, বদ্রি, ককটেল খায়, ককটেল পাখি খায়, কিন্তু এগুলো দানার গ্রেড অনুযায়ী কি মানে কোয়ালিটি অনুযায়ী দামটা হয়, তাই তো?
দামটা আপ ডাউন করে। হ্যাঁ,
আচ্ছা, তার সঙ্গে দানার কিন্তু ছোট বড়ও আছে, দেখে নাও। দানা তোমরা দেখলে সাইজ ছোট বড় পেয়ে যাবে। আচ্ছা সানিদা, এর মধ্যে যে এতগুলো তুমি দানা দেখালে, সব থেকে ভালো কোয়ালিটির দানা কোনটা? এইটা আছে, তাই তো?
সাদা দানা 1 নম্বর দানা 85 টাকা কেজি,
এটা সাদা দানা আছে, 1 নম্বর দানা 85 টাকা কেজি। তারপরে ধান কত করে দিচ্ছ?
40 টাকা কেজি।
ধান আছে 40 টাকা কেজি। কিসের ধান?
পরিষ্কার মিনিকেট দানা,
ও আচ্ছা, পরিষ্কার ধান আছে, দেখো মিনিকিট আছে, হ্যাঁ, এটা 40 টাকা কেজি।
এটা মিনিকেট বলে।
আচ্ছা, তারপরে এটা সবুজ মটর, সবুজ মটর 110 টাকা কেজি।
এটা সবুজ মটর আছে 110 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এটা বাজরা, এটা বাজরা আছে, এটা 40 টাকা কেজি বাজরা।
40 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এটা মাইলো, এগুলো সব পায়রার খাবার তো, 40 টাকা কেজি।
মাইলো 40 টাকা কেজি। পায়রা
আচ্ছা, এইটা এইটা এই রাগি শেষ হয়ে গেছে নাকি?
এটা রাগি, এটা হচ্ছে রাগি 50 টাকা কেজি। হ্যাঁ, 50 টাকা কেজি।
রাগি 50 টাকা কেজি। আচ্ছা, তারপরে কি হাটকা, এটা কত?
এটা আটকা, আটকা 60 টাকা কেজি।
এটা 60 টাকা কেজি।
এটা সিল্কা মসুর,
এটা চিলকা মুসুর, হ্যাঁ 80 টাকা কেজি।
হ্যাঁ 80 টাকা কেজি। এটা বড় ম্যাচ 40 টাকা কেজি।
এটা ম্যাশ মুরগিতে খায়, এটা কত?
ম্যাচ মুরগি মুরগি 40 টাকা কেজি।
40 টাকা কেজি বললে। আর এটা কুচো ম্যাশ হচ্ছে 35 টাকা কেজি।
কুচো ম্যাচ 35 টাকা কেজি।
কুসুম বীজ কত?
কুসুম দানা 60 টাকা কেজি, 70 টাকা কেজি।
60 টাকা। ও কুসুম বীজ 70 টাকা কেজি। আচ্ছা, তারপরে ভুট্টার দানা ভাঙাটা, তাই তো, 40 টাকা কেজি।
ভুট্টা 40 টাকা কেজি। হ্যাঁ, জব
তারপরে জব আছে, এটা কত?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। আচ্ছা, এখানে ওটস কত দিচ্ছ?
ওটস 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা, এখানে ক্যানারি হচ্ছে 200 টাকা কেজি।
ক্যানারি 200 টাকা কেজি, 85 টাকা কেজি।
তারপরে ছোলা, ছোলা 85 টাকা কেজি। ওই দিকেরটা ব্ল্যাক সিডস কত দিচ্ছ?
দেশি ছোলা, এটা ব্ল্যাক সিড 110 টাকা কেজি, 110 টাকা কেজি।
110 টাকা কেজি। আচ্ছা, এটা কি আছে?
এটা মোটা ধান আছে, পায়রার ধান 35 টাকা কেজি।
ধান, হ্যাঁ হ্যাঁ, 35 টাকা কেজি। আচ্ছা, সানিদার পায়রার মিক্সটা দেখিয়ে দাও।
পায়রা মিক্সিং 50 টাকা কেজি।
পায়রার মিক্স আছে 50 টাকা কেজি। আচ্ছা, এছাড়া তোমরা সানিদার কাছে বিভিন্ন রকমের ওইগুলো ডাব্বায় কি আছে ওগুলো?
মিলেট আছে
মিলেট, ওরা কি কি মিলেট আছে একটু বলে দাও।
হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো আর রেড। হোয়াইট আর ইয়েলো হচ্ছে 180 টাকা কেজি, আর ব্ল্যাক 200 টাকা কেজি, আর রেড হচ্ছে 190 টাকা কেজি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সানিদার যা যা আছে সানিদার কাছে দানা খাবার সমস্ত দেখিয়ে দিয়েছি। এছাড়া তোমরা সানিদার কাছে এইরকম কন্টেনার পেয়ে যাবে পাখির জন্য।
120 টাকা কেজি,
আর ওখানে দেখো, আচ্ছা ওখানে ওগুলো কিসের খাবার গো ডাব্বায়?
250 গ্রাম।
এইটা
ওই দিকের গুলো, ওইদিকে দূরে ইয়েলো কালারের মাছের খাবার, তাই তো?
মাছের খাবার।
তাছাড়া তোমরা এখানে পেয়ে যাবে হাঁড়ি, পাখির হাঁড়ি, ব্রিডিং বক্স, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো চলো আর দেরি করব না। আর মাছের খাবারও ওইখানে আছে, দেখে নাও, দেখিয়ে দিচ্ছি, দূরে আছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ এই দেখো সানিদার দোকানে দেখো এখানে এখন ভিড় জমে গেছে, খাবার নিতে চলে এসছে সবাই, পাখি কিনে বাড়ি নিয়ে যাচ্ছে, তার সাথে খাবার নিতে চলে এসছে সানিদার কাছে। ও সানিদা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম 8296253417, 8296253417।
এই নিচু আও, আর একবার বলো।
আর নাম সানি।
আচ্ছা আচ্ছা, রবিবার তো হাটে পাবে, এছাড়া
বাকি Serampore এই পাবে বাড়ি থেকে।
আচ্ছা ডেলিভারি দেবে, হোম ডেলিভারি শুধু Serampore এর মধ্যে হলে দেবে, তাছাড়া নয়, তাই তো?
ডেলিভারি Serampore, শুধু শুধু Serampore. তাও বেশি মাল হলে, নাহলে বাড়ি থেকে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. চলো বন্ধুরা, এবার আমি চলে এসেছি দেখো পাখির খাঁচার ভিডিও করতে। তো চলো দাদাদেরকে জিজ্ঞাসা করি যে এই খাঁচার দাম কত করে কি রাখছে, কত বাই কত খাঁচার কত করে দাম রাখছে। আর তার মধ্যে দেখো পাখিদের অ্যাক্সেসরিজও পেয়ে যাচ্ছ তোমরা এখানে। হ্যাঁ দেখো এখানে তারপর কন্টেনারগুলো পাবে, খাওয়ার কন্টেনার, খাবার দেবার, জল দেবার। দেখো চলো দাদা, তুমি কি বলবে, খাঁচার ভিডিও তো তুমি করবে তো, চলো বলতে থাকো কত বাই কত খাঁচার কত দাম পড়ছে।
এগুলো হচ্ছে তোমার 2 1।
2 1।
হ্যাঁ, এগুলো হচ্ছে 280 টাকা থেকে 260 টাকা থেকে 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা 2 1, 2 বাই 1, তাই তো?
2 বাই 1 260 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা এগুলো কত করে টাকা, কত টাকা? 260 টাকার মধ্যে তোমরা এই খাঁচাটা পেয়ে যাবে। দেখো 2 1 খাঁচা আছে। আচ্ছা আমি কি যেতে পারবো একটু ভিতরে?
আসো আসুন।
আচ্ছা যাচ্ছি।
এই যে এগুলো 1 1.5, 1 1.5 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1 1.5 খাঁচা, 1 1.5 আছে 180 টাকা। আচ্ছা আচ্ছা, এই খাঁচায় কি রাখতে পারবে মোটামুটি যদি একটু বলে দাও?
ফিঞ্চ বদ্যি, কোনো কোনো কেউ কেউ খরগোশ চাইলে খরগোশ থাকে।
ফিঞ্চ রাখতে পারবে, বদ্রি রাখতে পারবে, কেউ কেউ চাইলে খরগোশও রাখতে পারবে।
হ্যাঁ, বদ্যি রাখতে পারবে, খরগোশও রাখতে পারবে, ছোটো খরগোশ হলো।
আচ্ছা আচ্ছা চলো তারপরে এইটা বলে দাও, এটা তো দেখালাম।
এগুলো 1.5 1.5।
আচ্ছা 1.5 1.5, হ্যাঁ
হ্যাঁ, এগুলো তোমার 280 টাকা করে, আর ট্রে নিয়ে 450 টাকা।
280 টাকা জোড়া। আর আচ্ছা ট্রে নিয়ে 450 টাকা।
ট্রে নিয়ে 450 টাকা।
এই যে ট্রেটা দিচ্ছে, ট্রেটা নিয়ে 450 টাকা দাম পড়ছে।
হ্যাঁ, ট্রেও থাকে, সবারই ট্রে হয়। এটা 550 টাকা।
আচ্ছা ও দাদা,
এগুলো 320।
দাদা চলো, বড় খাঁচা তো সেইভাবে নেই দেখছি আজকে নাকি?
হ্যাঁ, না, বড় খাঁচা সব বিক্রি হয়ে গেছে, আর আজকে কমই ছিল।
আচ্ছা ওখানে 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 আছে।
এগুলো ডবল ঘর আছে, বড় খাঁচার 3 1.5, 3 1.5 পার্টিশান।
হ্যাঁ আচ্ছা একটু বলে দিই। আচ্ছা 3 1.5 1.5 খাঁচা আছে, পার্টিশনের খাঁচা আছে। এই দেখো পার্টিশন দিয়ে দিয়েছে মধ্যিখানে, এই একটা ঘর আছে, এই একটা ঘর আছে।
ও একটা ঘর, ও একটা ঘর, ওইদিকে একটা ঘর
তোমরা চাইলে দুদিকে দুরকম পাখি রাখতে পারবে, দেখে নাও, এইদিকে একটা এদিকে।
রাখতে পারবে। ব্রিডিং করানোর জন্য আলাদা করতে পারবে, বা দু রকমের তাদের।
হ্যাঁ ব্রিডিং এর জন্য তোমরা আলাদাও করে নিতে পারবে, হাঁড়ি আলাদা আলাদা দিতে পারবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
এগুলো 510।
এগুলো 510 টাকা করে দাম আছে। এখানে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
এইটারই একটা প্লেন আছে 420,
আচ্ছা এইটারই 3 1.5 1.5, তাই তো?
3 1.5 1.5। হ্যাঁ হ্যাঁ, একটা ঘরই আছে,
এটা প্লেন আছে, মানে দেখো এর কোনো পার্টিশন নেই, একটা ঘরই আছে, সেম সাইজ কিন্তু এইটার মতনই। এটা শুধু পার্টিশন আছে, এটার পার্টিশন নেই। এটা কত দাম রাখছো?
এটা 420
420।
হ্যাঁ, এটারও ট্রে হয়, 280 টাকা ট্রের দাম পড়ে।
আচ্ছা, এটার কি ট্রে হয় না হয় না?
এই যে সামনে, হ্যাঁ সামনে ট্রেটা আছে।
আচ্ছা, এটারও ট্রে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লম্বা বড় ট্রেটা, এইটা এই যে 280 টাকা দাম পড়ছে, তাই তো?
হ্যাঁ, লম্বা বড় ট্রেটা,
এটা 280 টাকা দাম পড়ছে। চলো এবারে দেখে নেওয়া যাক এই চায়না খাঁচাগুলো কি দাম পড়ছে দাদা?
এগুলো পড়ছে তোমার 1050।
1050। এটা কত বাই কত আছে?
এটা 2 1.5 বাই এটা মানে 19 ইঞ্চি হচ্ছে এটা।
19 ইঞ্চি হচ্ছে।
হ্যাঁ, 19 ইঞ্চি, ইঞ্চিতে হয় তো।
আচ্ছা, এটা ট্রে আছে, ট্রেটা দেখো এর সঙ্গেই অ্যাটাচ থাকে।
হ্যাঁ, ট্রে সব থাকে, এটা স্টিক থাকে, স্টিক থাকে, বাটি থাকে, সব এগুলো সব বাটি থাকবে।
হ্যাঁ, এই দেখো দরজা আছে, বাটি রাখার জায়গা।
এটা 4টে বাটি আছে।
আচ্ছা, চারটে বাটি, হ্যাঁ এই একটা এই একটা, চারটে বাটি আছে।
আর এগুলো দুটো আছে। এটা 1050,
এটা 1050 দাম পড়ছে, তাই তো?
এটা 1450।
এটা 1450। এটা একটু বড়, এটা কত পাবো?
এটা 2 1.5, এটা 2 1.5।
এটা 2 1.5 1.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বড় খাঁচাটা কত?
এটা সেম সব লাঠি আছে, বাটি আছে।
নিচে একটু বড় খাঁচা দেখছি।
বড় খাঁচা, এটা মোটা সাইজ আছে,
হ্যাঁ মোটা দেখছি, তারটা মোটা আছে অনেকটাই।
যে সমেত নিয়ে 1600 টাকা।
এটা ট্রে সমেত নিয়ে 1600 টাকা। দেখে না, এখানে বড় বড় জায়গা দিয়ে দিয়েছে বাটি রাখার, লাঠি দিয়ে দিয়েছে, ট্রে আছে, কোনো অসুবিধা হবে না, তাই তো?
মোটা দিয়ে
মোটা গেজের আছে, সে তো দেখেই বন্ধুরা দেখলে বুঝতে পারবে যে গেজটা অনেক মোটা আছে। দেখো এর দেখো তারটা আর এর তারটা দেখো। আচ্ছা, এটার দাম কত বলো একবার?
এটা 1600 টাকা।
1600 টাকা দাম আছে এই খাঁচাটা, 1600 টাকা দাম আছে।
এটা 2 2 2।
এটা 2 2 2, তাই তো?
হ্যাঁ, এটা 2 1.5।
আচ্ছা, এইটা বলে দাও। এটা 2 1.5,
2 1.5 খাঁচাটার দাম হচ্ছে 300 টাকা।
2 1.5 খাঁচার দাম পড়বে কিন্তু 300 টাকা। এটা
যে নিয়ে পড়বে 450, 480 টাকার মতো পড়ছে।
ট্রে নিয়ে পড়বে 450 বা 480, তাই তো? আচ্ছা, আর এই ছোট ছোট চায়না খাঁচাগুলো,
আর লাগলে দিয়ে দেবো।
ছোট ছোটগুলো বলো।
হ্যাঁ, ছোটোগুলো এগুলো 350 পড়ছে। এগুলো সব, হ্যাঁ, এগুলো সব সব দিয়ে সব পরিষ্কার করা যায়।
350 টাকা।
এই যে পরিষ্কার হয়ে গেল, আবার ঢুকিয়ে দিল।
এটা এই ছোট খাঁচাগুলো পড়বে, চায়না খাঁচা কিন্তু এগুলো, এগুলো 330 টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ, সব লেটেস্ট ডিজাইন। 330 টাকার মধ্যে চলে আসবে ডিসকাউন্ট করে।
আর এটা একটু বড় তো, একই দাম।
হ্যাঁ, সব একই দাম, একই দাম, ডিজাইনটা আলাদা খালি।
বাহ, ডিজাইন আলাদা, দেখে নাও, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, কালারটাও আলাদা।
এটা লেটেস্ট ডিজাইন, এটা লাভবাট ফাববাটও চলে যাবে।
একটা গোল আছে, গোল এসেছে খুব সুন্দর। আচ্ছা, এটা কত দাম পড়ছে?
এটা 850 টাকা।
850 টাকা। দেখে নাও কোয়ালিটি দেখো। হ্যাঁ আচ্ছা চলো।
দারুণ সব কোয়ালিটি, মোটা মোটা গিয়ে তার আছে।
আচ্ছা খুব সুন্দর আছে, দেখে নাও। আচ্ছা, আমি যতটা পাচ্ছি আমার দিক দিয়ে দেখানোর চেষ্টা করছি।
এই আবার এগুলো আছে 3 2 2 ফোল্ডিং।
আচ্ছা, 3 2 2 ফোল্ডিং,
হ্যাঁ, 4 2 2 ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
4 2 2 ছিল। 4 2 2 খাঁচার দাম কত আছে?
4 2 2 1180 টাকা দাম আছে।
1180 টাকা।
আর এটা 3 2 2 780।
আর এটা 3 2 2 780, তাই তো?
এর ট্রেও পাওয়া যাবে, ট্রে পাওয়া যাবে 400 টাকা ট্রে 3 2 2 এর।
ট্রেও পাওয়া যাবে।
আর ওইটার ট্রে দুটো পাটে হয়, 4 2 2 বড় তো, দুটো পাটে হবে, ওটা 500 টাকা পড়বে।
ওকে ওকে ওকে। এছাড়া তোমরা এখানে অনেক অ্যাক্সেসরিজও পেয়ে যাচ্ছ, তাই তো? বলে দাও না ভাই, দোলনাগুলোর দাম কত করে পড়ছে?
এই তো এরকম 30 টাকা দোলনা।
এই দোলনাগুলো 30 টাকা করে পড়ছে। আচ্ছা, 30 টাকা পিস। আচ্ছা, তাছাড়া এইগুলো আছে, এরকম আছে, নিতে পারো।
ল্যাডার আছে, এই দোলনা আছে, ফেন্সি দোলনা।
আর আচ্ছা, এগুলো কি আছে? হ্যাঁ, ফ্যান্সি দোলনা আছে। এছাড়া কন্টেনারগুলো কত করে দিচ্ছ দাদা?
8টা থেকে শুরু।
8 টাকা।
এইটা 8 টাকা, এইটা 10 টাকা, ওইটা এটা 12, তারপরেরটা এটা 20 টাকা।
10 টাকা, 12 টাকা, তারপরটা 20 টাকা।
আচ্ছা, কাঠের ব্রিডিং বক্সগুলো ওগুলো কাদের?
ওগুলো লাভ বাড়ে
লাভবারের। কত করে পড়ছে?
170 টাকা,
70 টাকা পিস।
170।
ও সরি, এটার দাম পড়ছে 170 টাকা ওইটার। হ্যাঁ, এটা 170 টাকা। আচ্ছা দাদা, হাঁড়ি ককাটেলের হাঁড়ি কত করে দিচ্ছ?
হাঁড়ি ককাটালের হাঁড়ি হচ্ছে 70 টাকা।
ককাটেলের হাঁড়ি আছে দেখো 70 টাকা দাম। আর এগুলো ছোটগুলো কত করে?
ছোটোগুলো হচ্ছে আপনার, এইগুলো হচ্ছে লাভ বাড়ে
এটা লাভবারের আছে, কত দিচ্ছ?
50 টাকা।
50 টাকা। তার পাশেরটা
তার পাশে এটা হচ্ছে বদ্যি পাখি।
এটা বদ্রির কত?
হ্যাঁ, এটা বড় সাইজটা আছে 35, এর থেকে ছোটো সাইজ আছে 30।
35। এর থেকে ছোট আছে 30, এটা বড় বলে 35। আচ্ছা, ফিঞ্চের এই খাঁচাগুলো চুবড়িগুলো কত করে?
ফিঞ্চের এটা 25, এটা ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, জাভা সব হবে।
এটা 25, সব 25 টাকা পিস। আর এই নিচেরটা কোয়ালিটি একটু কমা আছে, 10 টাকা পিস।
নিচেরটা 10 টাকা। হ্যাঁ, এটা 10।
আচ্ছা আচ্ছা দাদা, দাদার কাছে যা আছে দাদা দেখিয়ে দিল। তো চলো দাদা, দাদা তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে উলফাত সরকার, ফোন নম্বর হচ্ছে 9432313356।
Okay okay, thank you.
এটা রিটেল দাম হলো, হোলসেল দাম হলে ফোন করবেন, যোগাযোগ করবেন।
কমে পেয়ে যাবে। রবিবার Serampore, রবিবার ছাড়া
রবিবার ছাড়া আমার বাড়ির সঙ্গে দোকান আছে ডানকুনি।
কোথায় সেটা?
ডানকুনি
ডানকুনিতে। আচ্ছা চলো, যাদের দরকার লাগবে দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। এছাড়া দাদার কাছে পাখির খাবারও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো হ্যান্ড ফিডের জন্য পাখির খাবার পাবে।
সব হ্যান্ড ফিডিং 50 গ্রাম থেকে শুরু করে 50 গ্রাম থেকে শুরু করে 500, 1 কিলো সব পেয়ে যাবে।
হ্যাঁ বলো, বলে দাও, সব পেয়ে যাবে তাই তো? আচ্ছা আচ্ছা দাদা, এবার তোমার কাছে আবার একবার আসি।
হ্যাঁ হ্যাঁ,
বলছি যে বন্ধুরা যদি এখান থেকে পাখি কিনে নিয়ে যায়, দর্শক বন্ধু আসবে এসে পাখি নিয়ে যাচ্ছে, পাখির জন্য ক্যারিং কেজগুলো কোথায়? ছোট ছোট খাঁচা আছে কি?
ক্যারিং কেজগুলো আছে। হ্যাঁ হ্যাঁ আছে, সব আছে।
সেগুলো একটু দেখাবে?
এই যে এগুলো 100 টাকা।
এই ক্যারিং কেজগুলো 100 টাকা করে। এগুলো তো বড় বড় পাখি নিয়ে যেতে পারবে বলো, ককাটেল, কনুর এই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাভবার্ড বা ককাটেল 4টে 5টা করে চলে যাবে।
এটার বড় আছে আর এটা ছোট দেখো।
70 টাকা,
হ্যাঁ, এটা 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 কত দাম পড়ছে? এটা 70 আর ওটা 100।
100 টাকা।
আচ্ছা, স্টিলের খাঁচাটা বলা হয়নি, স্টিলের খাঁচাগুলো একটু বলে দাও না।
স্টিলের খাঁচা আছে 1450।
1450। আর এই নিচেরটা, নিচের বড়টা,
এইটা হচ্ছে 3250।
নিচের বড়টা হচ্ছে 3250।
এই একটা ব্যাগ দে তো ট্রলি ব্যাগের।
ওকে চলো, তো আমি আমার দিকে যতটা পেরেছি তোমাদের দেখালাম।
এটা 3250, এটা 1450। আর একটা এর মিডিলে আছে যেটা বিক্রি হয়ে গেছে 2750, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, যেটা মিডিল আছে সেটা 2750 বিক্রি হয়ে গেছে এটা। আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে রিঙ্কু সরকার, 9804972030। আমি কাস্টমাইজও করি, মানে খাঁচা তৈরিও করি এবং কিরম কী লাগবে সব রকমের খাঁচা বানিয়ে দিই।
ওকে ওকে, thank you দাদা।
ডেলিভারিটা হয় না, চেষ্টা করি আমি ডেলিভারি এখন করবো।
Okay, thank you. চলো বন্ধুরা, তোমাদেরকে ভিতরে পাখির খাঁচা দেখিয়েছি, এখন বাইরে একজন দাদার কাছে এসেছি, সেখানে আমি পাখির খাঁচা কি কি আছে দাদার কাছে দেখিয়ে দিই। চলো, এগুলো ক্যারিং কেস তাই তো?
সাথে আছে।
তোমরা পাখি কিনে নিয়ে যেতে পারবে। এটার দাম কত পড়ছে?
এটা 70, এই 60 টাকা এটা।
এটা 60 টাকা। এটা কি বড়টা না ছোটটা তাই তো? আচ্ছা, এর থেকে এক সাইজ বড়টা হয়।
একটা বড় আছে, এটা তোমার 120 টাকা।
120 টাকা। এটাও ক্যারিং Cage.
ক্যারি না, আবার এটা ব্যবহার এই করা যাবে, রাখাও।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা পড়বে তোমার 240 টাকা।
240।
হ্যাঁ, এই একটা একটা ওয়ান,
কোনটা মানে পুরো ওই একটা, তাই তো? এটা কত বাই কত?
এটা হচ্ছে এক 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 হাত।
এক এক দেড় দেড়, এক দেড় দেড়।
এগুলো দেড় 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 হয়। এরপরে একটা এক দেড় আছে বড়, আরও আছে বড় লম্বা।
আচ্ছা চলো, এটা কত বললে? 280। এক পিসের দাম 280 টাকা পড়বে।
এটা 200 230 টাকা।
দু থাকির দাম 230, সেটাই তো আমি বলছি।
না, একটা
সিঙ্গেলটার দাম পড়বে 230, একটার দাম পড়বে 230। দেখে নাও। আচ্ছা তারপরে এটা বলে দাও, এটা বড়টা, নিচের বড়টা, নিচের বড়টা কত সাইজ আছে? কত সাইজ? দেড় দেড়, দেড় দেড় সাইজ আছে। কত দাম বলো?
350 টাকা।
350 টাকা।
দেড় দুই আছে একটা,
কোনটা? এটা 1.5 2 2 আছে, তাই তো?
450, 400।
1.5 2 আছে, এটা 450 টাকা। দেখে নাও। আর তারপরে নিচেরটা তো বলে দিলে ব্যাস, যা ছিল এখানেই ছিল। আর এইটা, এই লম্বাটা
খাবার বাটি ওইটা 300 টাকা।
300 টাকা। এটা 1 2, দেখে নাও 300 টাকা। আচ্ছা চলো, এছাড়া খাবার দেওয়ার বাটি পেয়ে যাচ্ছ। কত করে পিস এগুলো?
15 টাকা।
15 টাকা পিস। চলো তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
শঙ্কর নাম্বারটা কিন্তু আমার নাই, একই নাম।
নম্বর ওই আমারই নম্বর।
শঙ্কর বলে দাও নাম ফোন নাম্বারটা।
আমার নাম শঙ্কর, আমার ফোন নম্বর 8100193268।
Okay, thank you. আমি আরও একজন দাদার কাছে চলে এসেছি। তো চলো, এই দাদা কত করে কি খাবারের দাম রাখছে আর কি কি পাওয়া যায় দাদার কাছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো দাদা, প্রথমে তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে এমডি ইসমাইল।
আচ্ছা, আজকে কি দেখাচ্ছ প্রথমে?
প্রথমে কুসুম থেকে চালু করলাম।
আচ্ছা, কুসুম বীজ থেকে, তাই তো? আচ্ছা বলো, কুসুম বীজ কত করে কেজি দিচ্ছ এটা?
80 টাকা কেজি, পাল্লা নিলে 75 টাকা করে কেজি পড়বে, 5 টাকা ডিসকাউন্ট পড়বে।
80 টাকা কেজি। আচ্ছা, এক পাল্লা করে নিলে 75 টাকা করে কেজি পড়বে, 5 টাকা করে ডিসকাউন্ট পড়বে।
হ্যাঁ,
আচ্ছা চলো রেখে দাও ওটা, তারপর আস্তে আস্তে দেখাতে থাকো। এটা সানফ্লাওয়ার, হ্যাঁ সানফ্লাওয়ার সিডস, এটা ডবল টাইপ না সিঙ্গেলটা?
সানফ্লাওয়ার 120, এটা সিঙ্গেল।
সিঙ্গেলটা মানে তেল কম এটা, তাই তো?
হুম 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 এটা 120।
হ্যাঁ বলো কত করে কেজি দিচ্ছ এটা? 120 টাকা কেজি।
হুম,
আচ্ছা দেখো, সিঙ্গেল স্ট্রাইপের মধ্যে আছে 120 টাকা কেজি। আচ্ছা তারপরে দাদা এটা তোলো,
এটা পাল্লা নিলে 110 চলে আসবে।
ওটা পাল্লা নিলে 110। আচ্ছা তারপরে
এটা ডিলাক্স 1 নম্বর,
ডিলাক্স 1 নম্বর। আচ্ছা এগুলো মানে লাভবার্ড, এগুলো লাভবার্ড বদ্রি এরা সবাই খাবে, তাই তো?
এটা 90 টাকা কেজি, সব খাবে।
আচ্ছা চলো তারপরে এটা 90 টাকা কেজি পড়লো।
হ্যাঁ, পাল্লা নিলে 85, এটা 85 টাকা কিলো, পাল্লা নিলে 80।
আচ্ছা পাল্লা নিলে 85। আচ্ছা এটা 85 টাকা কেজি, এটা 2 নম্বর আছে, পাল্লা নিলে 5 টাকা করে দাম কমবে, 70।
এটা 2 নম্বর
চলো আচ্ছা তারপরে ধান দেখাও আর ওটস দেখাও, বলো।
ধান, পাখির ধান, ঠিক আছে, 40 টাকা কেজি, পাল্লা নিলে 35 টাকা।
ধান, পাখির ধান খাবে। আচ্ছা 40 টাকা কেজি। আচ্ছা চলো ওটস বলে দাও।
ও 60 টাকা,
ওটস হচ্ছে 60 টাকা কেজি, দেখে নাও, পাল্লা নিলে 55।
পাল্লা নিলে 55।
আচ্ছা, তারপরে এই ধানটা কাদের আছে?
এটা পায়রার ধান, হ্যাঁ মোটা ধান, এটাও 40, পাল্লা নিলে 35।
পায়রার ধান, মোটা ধান একটু, তাই তো? আচ্ছা, এটা কত করে বলে দাও? 40। পাল্লা নিলে 35, 5 টাকা করে কম পড়ছে পাল্লা পিছু। চলো, তারপরে পায়রার মিক্সটা বলে দাও।
পায়রার মিক্স 55 টাকা কেজি, পাল্লা নিলে 50 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, কত করে কেজি? 55 টাকা কেজি। পাল্লা নিলে 50 টাকা কেজি পড়বে। আচ্ছা, ভুট্টা,
ভুট্টা 42।
ভুট্টার দানা যেটা ভাঙা আছে সেটা 42, তাই তো?
হুম হুম, না গোটা রাখি।
আচ্ছা, গোটাটা নেই? গোটা রাখো না, ভুট্টার দানা ভাঙা 42 টাকা। হ্যাঁ, ভুট্টাটা দেখানো হয়েছে। তারপরে আচ্ছা, এটা 42 টাকা কেজি, পাল্লা নিলে 38 টাকা পড়বে, তাই তো?
পাল্লা নিলে 38 পড়বে, 38।
আচ্ছা, তারপরে মাইলো 48, এগুলো সব পায়রার খাবার, তাই তো?
মাইলো 48। হ্যাঁ, পাল্লা নিলে তোমার ওই 45 এরকম পড়ে যাবে।
আচ্ছা, মাইলো 48 টাকা কেজি। আচ্ছা, তারপরে
বাজরা
বাজরা, বাজরা কত করে দিচ্ছ?
46, পাল্লা নিলে 43।
46 টাকা কেজি, পাল্লা নিলে 43। আচ্ছা, এইটা রেড কালারটা আছে, ওটা তুলছো, তোলো।
দেখাচ্ছি দেখাচ্ছি। এটা ছোটো হটকা 65 টাকা কিলো, পাল্লা নিলে 60 টাকা।
এটা ছোট হটকা 65 টাকা কেজি। আচ্ছা, তারপরে মুসুরিটা, আচ্ছা ওটা দেখিয়ে দাও।
দেখাচ্ছি। এটা হচ্ছে স্পেশাল হটকা, হ্যাঁ স্পেশাল, হ্যাঁ 75 টাকা।
স্পেশাল হটকা। আচ্ছা, মানে ওটার থেকে এটা ভালো। হ্যাঁ বলো। 75 টাকা কেজি। একটা দাঁড়াও এক মিনিট, এই হটকার কিন্তু দানাটাও বড় ওটার থেকে না গো, ওই জন্য 75। পাল্লা নিলে কি 5 টাকা কম?
হ্যাঁ 70 টাকা।
আচ্ছা চলো, 70 টাকা করে পড়বে। এটা কি
এটা রাগি 60 টাকা কেজি, পাল্লা নিলে 55।
রাগি? 60 টাকা কেজি। রাগি আছে 60 টাকা কেজি, পাল্লা নিলে 55। 5 টাকা করে পাল্লা পিছু কমে যাচ্ছে, দেখে নাও। মুসুরি, হ্যাঁ
ছিলকা মসুর এটা হচ্ছে 90 টাকা কেজি, পাল্লা নিলে 85।
90 টাকা কেজি, পাল্লা নিলে 85। ওকে চলো, আর কিছু আছে? নেই?
ক্যানারি আছে 24 টাকা শ, রেড মিলেট আছে 22 টাকা শ, ইয়েলো মিলেট 22 টাকা শ, হোয়াইট মিলেট 22 টাকা শ, ব্ল্যাক মিলেট 25 টাকা শ, আর ক্যানারি হচ্ছে 24 টাকা শ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যানারি হচ্ছে 24 টাকা শ, তাই তো?
আর ফেনা হচ্ছে 80 টাকা শ।
ফেনা হচ্ছে 80 টাকা শ।
আর ব্লক আছে, ক্যালসিয়াম ব্লক আছে, ওইটা হচ্ছে 30 টাকা প্যাকেট।
আচ্ছা, এবার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে 8910505 8910505450।
Okay okay, thank you.